তোমাদের জন্য এই ভিডিও বানানো। তোমরা বারে বারে কমেন্ট করতে থাকো চুল কাটার ভিডিও, চুল কাটার ভিডিও। তো তোমাদের জন্য ভাবছি এবার একটা সেলুন দোকান খুলবো। বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার Bulti Bangla Vlog চ্যানেলে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। তোমরা বেশ কিছুদিন ধরে অনেকেই কমেন্ট করেছিল চুল কাটার ভিডিও, চুল কাটার ভিডিও দেওয়ার জন্য। তো আমি কোনো তো দোকানদার নই আর নাপিতও নই, তো বাড়ির ছেলে মেয়েদের চুল কাটি বা চুল কাটতে পারি, চেষ্টা করি। তো সেটুকুই তোমাদের শেয়ার করি আমি ব্লগের মাধ্যমে, যেটা যা করি বাড়িতে। তো আজকে যে ভাগ নিয়ে এসেছে, তোমরা যেহেতু কমেন্ট করছিলে যে ভিডিও বানানোর জন্য চুল কাটা, তো আজকে ভাগ নিয়ে এসেছে, এটা আমার ভাগ্নি হয়। তো বললো যে মামিমা চুল কাটবো আমি একটুখানি, তো সেই ভিডিও তোমাদের শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর চুলটাও খুব সুন্দর আছে, তোমাদের দেখাই ঘুরে দেখো। তো খুব চুলটা গদর আছে, মানে মোটা আছে, ভালো চুল। একটুখানি কাটবো জাস্ট যতটুকু। তো আমি যে শুধু চুল কাটতে পারি তা নয়, মোটামুটি সবই পারি, টুকিটাকি পারি, মানে কাজ চালিয়ে নেওয়ার মতো আর কি। তো ভুরু প্লাগও করি, সুতো দিয়ে নয় কিন্তু, ওটা আমার এখন ট্রেনিং নেওয়া হয়নি, নিলে হয়তো ভালো হতো। তো এখন চুলটা দেখো খুলে দিয়েছি, তোমরা দেখলে দেখে বুঝতেই পারছো চুলটা কত সুন্দর। আর এই যে ডগটা একটু বাঁক ধরেছে, ওই ডগটা জাস্ট একটুখানি কাটবো, আর বেশি কাটবো না। তো হাতে নিয়ে নিচ্ছি ক্যাঁচি, আর এখানে আছে চুল, চুলটাকে ছাড়িয়ে নিই কেন। এর আগে যে ভিডিও দিয়েছি আমি তোমাদের চুল কাটা, তো সেটা হলো পুরোনো বাড়িতে। এখন তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি অন্যত্র বাড়ি করে চলে এসেছি। চুলটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা একেবারে গোল কাটিং হবে, খুব একটা স্ট্রেট কাট নয়। ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আর বন্ধুরা এইদিকে দেখো, এগুলো হলো পাহাড়ি গাধা, চায়না গাধা বলে। এটা কিন্তু সারা বছরই চুলটা ফুটতে থাকে। তো চুলগুলো কাটার কারণ হলো, এই চুলগুলো একটা একটা করে একটা ডগেতে দু তিনটে ডগ আবার দেখা যাচ্ছে, যেটাকে আমরা বলি ডগ ফেলে গেছে, নতুন করে আরো চুলের ডগ গজিয়েছে একটা ডগের সাথে, সেই জন্য ওটা কাটতে হয়, নইলে কিন্তু চুলটা আর বাড়ে না। তো একেবারে গোল কাট করবো। তোমাদের জন্য এই ভিডিও বানানো, তোমরা বারে বারে কমেন্ট করতে থাকো চুল কাটার ভিডিও, চুল কাটার ভিডিও। তো তোমাদের জন্য ভাবছি এবার একটা সেলুন দোকান খুলবো।
আর শুধুমাত্র যে চুল কাটার ভিডিও চাইছো তোমরা, তো অন্য ভিডিওগুলো আশা করবো তোমরা দেখতে থাকবে। তাহলে এখন শুরু করে দিই। এই যে ডগটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ডগটা বাঘ ধরে গেছে না, ওটা কাটবো, আর বেশি কাটবো না। এর চুলটা খুব ভালো এবং খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এদিকে ঘুরতে আমাকে অনেকদিন চুল কাটা হয়নি, সেই জন্য কাঁচিটা একটুখানি ধার পড়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। এটাকে আবার সান দিয়ে নিয়ে আসতে হবে। তাহলে আস্তে আস্তে কেটে নেবো। এই যে চুলটা কেটে দিচ্ছি, এটা কিন্তু আবার সুন্দরভাবে বেড়ে যাবে, তার কারণ চুলের ডগগুলো ফলে গেছে। এটা না কাটলে চুলটা আর বাড়বে না, সেজন্য চুলটা কাটতে হবে। তো এটা একবার কাটলাম, এবার আর একবার কেটে চুলটাকে সাইজ করে নেব। তো আমি যেটুকু চুল কাটার ভিডিও তোমাদের দিই, সেটা জাস্ট আমি নিজে থেকে শিখেছি, কোনো দোকানে বা কোনো কোথাও কিন্তু আমি শিখিনি। আমার বাবা আগে চুল কাটতো বাড়িতে, আমরা চার ভাই বোন, আমাদের চুল কাটতো, সেটা দেখেই কিন্তু আমি জাস্ট দেখে দেখে শিখেছি। যা কিছু কাজ আমি দেখে দেখে শিখেছি, তো আমাকে কিন্তু এর জন্য হাতে কলমে শিখতে হয়নি। তো চুলটা দেখো কত সুন্দর লাগছে, একটু কেটে দিতে খুব সুন্দর, মানে দারুণ দেখাচ্ছে কিন্তু। এই যে ডগটা দেখতে পাচ্ছ, এগুলো সমস্ত ফলে গেছিল, পারবে না, সেই জন্য কেটে দিচ্ছি। আর তোমরা অবশ্যই জানিও যে চুলটা সমান হচ্ছে কিনা। তো ওই মাথাটা আবার ঘুরে ঘুরে হালকা করে জুম করে দেখা, এটা কাটতে কাটতে আবার ঘাটটা হেলাই সোজা করে দিচ্ছি, লাস্ট কাট হবে।
তুই কাটবি? চলাই। এটা কিন্তু লাস্ট ফিনিশিং হচ্ছে, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো মোটামুটি চুল কাটা আমার কমপ্লিট। দেখো তোমরাই বলতে পারবে যে কতটা ভালো হয়েছে, আর অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। এরপরে স্নান টান করে চলে আসবে, তাহলে আরো ভালো বুঝতে পারবে চুলটা কত সুন্দর কাটা হয়েছে। তো এই যে চুল কাটলাম, এটার কিন্তু কোনো পারিশ্রমিক নেই। যাই হোক, আসে সবাই আমার কাছে, যেহেতু যেটা পারি আমি করে দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের এই যে চুল কাটলাম, ভিডিও শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চেষ্টা করবো আবারও যদি চুল কাটতে পারি সেই ভিডিও তোমাদের শেয়ার করবো। আর আমার অনুরোধ, তোমরা অন্য ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো। তো চলো আজকে আর ভিডিওটা বড় করবো না, ছোটো করে একটু শেয়ার করলাম। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে চলো পরের কোনো নতুন ভিডিওতে। আজকের মতো রাখলাম। সবাই বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার bulti Bangla Vlog চ্যানেলে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। তোমরা বেশ কিছুদিন ধরে অনেকেই কমেন্ট করেছিল চুল কাটার ভিডিও, চুল কাটার ভিডিও দেওয়ার জন্য। তো আমি কোনো তো দোকানদার নই আর নাপিতও নই, তো বাড়ির ছেলে মেয়েদের চুল কাটি বা চুল কাটতে পারি, চেষ্টা করি। তো সেটুকুই তোমাদের শেয়ার করি আমি ব্লগের মাধ্যমে, যেটা যা করি বাড়িতে। তো আজকে যে ভাগ নিয়ে এসেছে, তোমরা যেহেতু কমেন্ট করছিলে যে ভিডিও বানানোর জন্য চুল কাটা, তো আজকে ভাগ নিয়ে এসেছে, এটা আমার ভাগ্নি হয়। তো বললো যে মামিমা চুল কাটবো আমি একটুখানি, তো সেই ভিডিও তোমাদের শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর চুলটাও খুব সুন্দর আছে, তোমাদের দেখাই ঘুরে দেখো। তো খুব চুলটা গদর আছে, মানে মোটা আছে, ভালো চুল। একটুখানি কাটবো জাস্ট যতটুকু। তো আমি যে শুধু চুল কাটতে পারি তা নয়, মোটামুটি সবই পারি, টুকিটাকি পারি, মানে কাজ চালিয়ে নেওয়ার মতো আর কি। তো ভুরু প্লাগও করি, সুতো দিয়ে নয় কিন্তু, ওটা আমার এখন ট্রেনিং নেওয়া হয়নি, নিলে হয়তো ভালো হতো। তো এখন চুলটা দেখো খুলে দিয়েছি, তোমরা দেখলে দেখে বুঝতেই পারছো চুলটা কত সুন্দর। আর এই যে ডগটা একটু বাঁক ধরেছে, ওই ডগটা জাস্ট একটুখানি কাটবো, আর বেশি কাটবো না। তো হাতে নিয়ে নিয়েছি ক্যাঁচি, আর এখানে আছে চুল, চুলটাকে ছাড়িয়ে নিই চলো।
এর আগে যে ভিডিও দিয়েছি আমি তোমাদের চুল কাটা, তো সেটা হলো পুরোনো বাড়িতে। এখন তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি অন্যত্র বাড়ি করে চলে এসেছি। চুলটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা একেবারে গোল কাটিং হবে, খুব একটা স্ট্রেট কাট নয়।